যুদ্ধ দেখিনি, কিন্তু দেখেছি আমরা ঘটে যাওয়া সিলেটে ৫ই আগস্টের কোটা আন্দোলনকারী শিক্ষার্থী, শিক্ষক, ছাত্রছাত্রী এবং সমগ্র বাংলাদেশের জনতার আন্দোলন। এই আন্দোলনে কখনো তারা পিছুপা হননি এবং আপনারা দেখতেই পাচ্ছেন সিলেট জুড়ে কি তোলপাড় শুরু হয়েছে। ছাত্রছাত্রীরা কোটা আন্দোলনের প্রতিটি পদক্ষেপই তারা শক্তভাবে নিয়েছিলেন এবং দেখতে পাচ্ছেন সেনাবাহিনী সর্বক্ষণ তারা পাহারায় ছিলেন এবং সিলেট সব দিক থেকে বলা যায় সেনাবাহিনী সবসময় পাহারা দিয়েছেন। পাশাপাশি পুলিশ দেখতে পাচ্ছেন আছেন এখানে, পুলিশ তাদেরকে শিক্ষার্থীর উপরে গুলি চালিয়েছে। আমাদের বেশ কিছু ভাই বোন এবং শিক্ষার্থী এবং অনেকে অনেকের সন্তান হারিয়েছেন। আসলে যারা ঘরে থাকার কথা ছিল তারাও কিন্তু রাস্তায় নেমে এসেছেন। অনেক মা বোনদেরকেও দেখতে পেয়েছি আমরা রাস্তায় নেমে এসেছেন এই আন্দোলনে। কেউই আসলে ঘরে থাকতে পারেননি। একথায় বলতে গেলে সমগ্র বাংলাদেশের আন্দোলন আমরা সবাই এই আন্দোলনের দেখেছি। আমরা কখনো যুদ্ধ দেখিনি, কিন্তু আমরা এই ৫ই আগস্টের যে কোটা আন্দোলন সেটি দেখেছি। এটি দেখে আমাদের মনে হয়েছে যে আবারও ফিরে পেল গোটা বাংলাদেশের মানুষ, সমগ্র বাংলাদেশ ফিরে পেয়েছে আবারও স্বাধীনতা। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন সিলেটে আন্দোলনকারীদেরকে পুলিশ তাওয়া করছে এবং সাথে গুলি চলছে। আর আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের সিলেটের সমগ্র বাংলাদেশেই কোটা আন্দোলনকারী যারা এবং এই আন্দোলনে সমগ্র বাংলাদেশের মানুষ একত্র হয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি হযরত শাহজালাল মাজারের পাশে সিলেটে। এই আন্দোলনটি এখন সিলেটে চলছে। এখানে তাদেরকে তারা।